আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো, আমি কবুতর শীতে পালন পদ্ধতি নিয়ে অনেকবার ভিডিও দিয়েছি। তো আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো যে আমার কবুতরগুলো আমি কিভাবে শীতে রাখি, যে কারণে আমার কবুতরগুলো সবসময় সুস্থ সবল থাকে। তো দেখেন, আমি কবুতরকে কিন্তু প্রতিদিন যাতে কবুতরের বাসার ভিতরে কোনো প্রকার বাতাস না ঢুকতে পারে, এই জন্য প্রতিদিন সন্ধ্যার সময় আমি কবুতরের বাসার সামনে এই বস্তাগুলো টাঙিয়ে দিই, যাতে কবুতরের বাসার ভিতরে কোনো রকম বাতাস ঢুকতে না পারে। তো আপনারা সবাই চেষ্টা করবেন কবুতরগুলোকে সুস্থ রাখার জন্য কবুতরের বাসার ভিতরে যাতে বাতাস ঢুকতে না পারে, ঠান্ডা বাতাস, সেদিকে খেয়াল রাখবেন। যদি বাতাস ঢুকে তাহলে আপনার কবুতরগুলো কিন্তু দেখবেন যে শীতে সকালে ফুলে থাকবে এবং ঝিমাবে। তো সেই কারণে আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে কবুতরের ঘরের চারিদিক দিয়ে যাতে বাতাস না ঢুকে। আর কবুতরকে বিশুদ্ধ পানি দেওয়ার চেষ্টা করবেন। দেখা গেল শীতকালে অনেক সময় আপনারা কবুতরকে বাসি পানি খাওয়ান, দুই তিন দিনের বাসি পানি, ওইগুলো খাওয়ানো যাবে না। দেখেন আমার কবুতরগুলো ভিতরে ঢুকে গেলে আমি সবগুলো ঢেকে দিই সুন্দর করে, দিয়ে দরজা আটকে দিয়ে দরজার উপর দিয়ে আরেকটা বস্তা দিয়ে দিই যাতে কোনো রকম বাতাস না ঢোকে। তো আপনারা পলিথিন বা যে কোনো যে কোনো জিনিস দিয়ে আপনারা ঢাকতে পারেন, শুধু বাতাসটা আটকালেই হবে, বাতাস যাতে না ঢোকে। কারণ যে প্রচুর পরিমাণে শীত পড়তেছে, শীতের ভিতরে যদি কবুতর বাতাসে থাকে তাহলে আপনার বেশিরভাগ কবুতরই অসুস্থ হয়ে যাবে এবং অসুস্থ হয়ে যায় মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ শীতকালে কবুতর অনেক বেশি আক্রান্ত হয়। এ কারণে শীতকালে আপনার যত্ন নিশ্চিত করতে হবে। আর আপনারা কবুতরকে তৈলবীজ জাতীয় খাবার, যেমন সূর্যমুখীর বীজ অনেক সময় ভেঙে কবুতরকে খাওয়ানো যায়, আবার সরিষা রাখতে পারেন কবুতরের সিড মিক্সের ভিতরে। তাহলে শীতকালে তৈলবীজ তৈলবীজ থাকে যেসব খাবারের ভিতরে, ওইসব খাবার দিলে আপনার কবুতর তৈলবীজের কারণে আপনার কবুতরের গা সবসময় গরম থাকে এবং অসুস্থ হবে না। তো কবুতরকে সুস্থ রাখার জন্য শীতকালে এইসব পদ্ধতি আপনারা অবলম্বন করতে পারেন। আর কবুতরকে আমি যেটা বারবার বলতেছি, বাতাস খাওয়ানো যাবে না। বিন্দুমাত্র বাতাস খাওয়ালে কিন্তু কবুতরের ঠান্ডা অ্যাটাক করবে এবং মারাও যেতে পারে। তো আজকের ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন আর এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।